আসসালামু আলাইকুম। আজকে এমন একটা মাঠে এসেছি যেখানে শুধু শেয়াল আর শেয়াল। আমরা জানতে পেরেছি এই মাঠে শত শত শেয়াল আছে। আমরা শেয়ালের দেখাও পেয়েছি। শেয়ালগুলো মাটির নিচে গর্ত করে, গর্তের মুখটা অনেক ছোট হয়, গর্তের ভিতরে অনেক জায়গা থাকে, সেখানে দল বেঁধে তারা থাকে। আরও মাঠের ভিতরে যে পানি বের হওয়া পাইপগুলা থাকে, সেই পাইপের ভিতরে ওরা থাকে। আমরা কৃষকদের কাছে জানতে পেরেছি রাতে ছোট ছোট গাছ থেকে ওরা দাঁত দিয়ে রসের কলসগুলা খুলে নেয়, তারপরে কলস ধাক্কা দিয়ে ফেলে সেই রস খায়। তবে ওদের নেশা থাকে রাত্রে গ্রামের ভিতরে ঢোকার, মানুষের হাঁস মুরগি গুলার উপর আক্রমণ করা। চাষিদের খুব একটা ক্ষতি করে না। শেয়ালগুলো প্রকৃতির জন্য অনেক ভালো কিছু করে, তাদেরও প্রয়োজন আছে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য। এখন বিকাল হয়ে গেছে, অনেক গাছই চলে এসেছে মাঠে খেজুর গাছে কলস বাঁধার জন্য। গাছ কাটছে। এই যে দেখছেন শেয়ালের বাসা, প্রচুর পরিমাণে শেয়ালের গন্ধ। ওরা গ্রাম থেকে অনেক কিছু নিয়ে এসে এই সমস্ত জায়গায় খাওয়া দাওয়া করে। আর মাটির গর্তের ভিতরে ওরা বাচ্চা ফোটায়।
আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর ভিতরে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। গ্রাম্য পরিবেশ, গ্রাম্য দৃশ্য, আপনাদের মন জুড়ানো অনেক কিছু দেখতে পারবেন। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আমার কোন বিষয়গুলো ভুল হচ্ছে কিনা, অথবা কেমন ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, কেমন ভিডিও আপনাদের পছন্দ, কি কি করলে ভালো হয়, এগুলা জানাবেন। গ্রাম্য ভিডিও আমার অনেকগুলো সংগ্রহে আছে। আমি গ্রামের এই সমস্ত পরিবেশ পছন্দ করি, তাই সপ্তাহে দুদিন তিন দিন হলেও আমি ছুটে চলে যাই গ্রামের সেই মেঠো পথ ধরে বিভিন্ন গ্রামে, এক গ্রাম থেকে আর এক গ্রাম।
কয়েকদিনের ভিতরে আপনাদের খেজুরের গুড় কিভাবে তৈরি হয়
এখানে একরকম দৃশ্য, তো
এইগুলা দেখানোর জন্য আমি ভিডিওর কাজ চালাচ্ছি।
অন্য জায়গায় অন্যরকম দৃশ্য।
আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন,
আমি চেষ্টা করি সব দৃশ্যগুলো ক্যামেরায় ধারণ করতে।
ভিডিওটি দেখতে থাকুন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে
যারা গ্রামের দৃশ্যগুলো পছন্দ করে কিন্তু দূর দূরান্তে থাকে, শহরে থাকে, দেশের বাইরে থাকে, তাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি।
আজকের মতো
প্রচুর পরিমাণে
বিদায় নিচ্ছি।
লোকজন আমার ভিডিও দেখে, আমাকে উৎসাহ দেয়, লাইক কমেন্ট করে।
আগামীতে আরও অনেক সুন্দর সুন্দর কিছু দেখতে পাবেন,
যারা আমার পিছনের ভিডিওগুলাতে লাইক কমেন্ট করেছেন, দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
দেখাবো। সবাইকে ধন্যবাদ।
তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। আপনারা দোয়া করবেন আমি যেন আরও সুন্দর সুন্দর বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি।
কত সুন্দর পরিবেশ দেখেন, আমার তো খুবই ভালো লাগে এই সমস্ত দৃশ্যগুলো দেখতে এবং সেই সাথে ভিডিও করে আপনাদেরকেও দেখাই। কোথায় পাওয়া যায় দেখেন পাখিগুলো, সারাদিন তাদের কাজ রস খাওয়া। ওই যে ফোঁটা ফোঁটা রস পড়ে, ওইগুলো ওরা খায়। ওই যে শিয়াল দেখতে পাচ্ছেন ভুট্টার ভিতরে দৌড়াদৌড়ি করছে। আমরা অনেক শিয়াল দেখেছি কিন্তু ক্যামেরায় আনতে পারিনি, কারণ শিয়াল খুব চতুর প্রকৃতির হয়। পরবর্তীতে মনে করছি ওদের জন্য খাবার আনবো, কিভাবে ওদেরকে কাছে আনা যায় সেই চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।